আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা উপহার দিতে চলেছি সেটা হচ্ছে vastu জমির ওপরে, অর্থাৎ আপনার বাড়ির vastu জমিটা কেমন হওয়া উচিত, যেখানে আপনি ঘর বাঁধতে চলেছেন, সারা জীবনের জন্য বাসস্থান তৈরি করতে চলেছেন, সেই জায়গাটা আপনার কেমন হওয়া উচিত, সেই vastu জমিটা কোন দিকে ঢালু হতে হবে অথবা কোন দিকে নিচু হতে হবে সেটাকে আপনাকে জানতে হবে। আর সেটাকে জেনে বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি আপনি আপনার বাড়িটা তৈরি করে থাকেন তাহলে আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে, পরিবারের সদস্যদের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, আপনার বাড়ির আশেপাশে যে সকল আছেন প্রতিবেশীরা আছেন তাদের সঙ্গে আপনার সম্পর্ক ঠিক থাকবে। যদি আপনি vastu মেনে আপনার বাড়িটাকে তৈরি করে থাকেন। বাড়ি তৈরির প্রথমেই যেটা জানতে হবে সেটা হচ্ছে আপনার vastu জমি কোন দিকে ঢাল আছে, কোন দিকে নিচু আছে, এটাকে আপনাকে জানতে হবে। আপনি পারলে কোনো এক অভিজ্ঞ বাস্তুশাস্ত্রবিদের পরামর্শও নিতে পারেন, তাহলে হবে কি আপনার বাড়িটা সঠিকভাবে আপনি বানাতে পারবেন এবং আপনার জীবনটা স্মুথভাবে বয়ে যাবে, কোনো অশান্তি থাকবে না, অর্থনৈতিক সমস্যার মধ্যে আপনি পড়বেন না, মানসিক সমস্যার মধ্যে পড়বেন না, ব্যাধি সংক্রান্ত সমস্যার মধ্যেও আপনি পড়বেন না, যদি আপনি বাস্তুসম্মতভাবে আপনার vastu জমির ওপরে বাড়িঘর করে থাকেন। চলুন আর সময় নষ্ট না করে আমরা শুরু করি আমাদের আজকের বিষয়, আপনার vastu জমি কোন দিকে ঢালু থাকবে বা কোন দিকে নিচু থাকবে সেটা দেখেই আপনি বাড়ি তৈরি করুন। vastu বিচারের সময় যে সমস্ত বিষয় গুরুত্বের সঙ্গে দেখা হয় তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে vastu জমির vastu জমির ঢাল বিচার করা অন্যতম বিষয়। অর্থাৎ আপনার বাড়ির জমিটা কোন দিকে ঢাল হবে সেটা বিচার করা খুব প্রয়োজন আছে। জমির ঢাল বলতে বোঝায় জমি কোন দিকে উঁচু আর কোন দিকে নিচু। বাস্তুমতে গৃহের আটটি দিক, প্রতিটি দিকের নির্দিষ্ট গ্রহ এবং দেবতা আছেন যেগুলো তারা প্রতিনিধিত্ব করে থাকেন। যেমন ধরুন, পূর্ব দিকের অধিপতি হলেন সূর্য, দক্ষিণ পূর্ব দিকের অধিপতি হলেন শুক্র, দক্ষিণ দিকের অধিপতি হলেন মঙ্গল, দক্ষিণ পশ্চিম দিকের অধিপতি হলেন রাহু এবং পশ্চিম দিকের অধিপতি হল শনি গ্রহ। উত্তর পশ্চিম দিকের অধিপতি হল চন্দ্র এবং উত্তর দিকের অধিপতি হল বুধ। উত্তর পূর্ব দিকের অধিপতি হলেন বৃহস্পতি। vastu জমির নির্দিষ্ট দিক উঁচু বা নিচু অবস্থান অনুযায়ী বিভিন্ন ফলদান করে থাকে।
পূর্ব দিকে ঢাল হলে সম্পদ বৃদ্ধি হয়, অর্থাৎ আপনার vastu জমির পূর্ব দিকে যদি ঢাল থাকে তাহলে আপনার সম্পদ বৃদ্ধি হবে, মর্যাদা, খ্যাতি, সম্মান সমস্ত কিছু আপনি পাবেন। দক্ষিণ পূর্ব দিকে যদি ঢাল হয় তাহলে সেটা অগ্নি থেকে ভয়ের বিষয় আছে, শত্রুজনিত কারণে উদ্বেগ প্রকাশ করতে হবে, বাড়ির সদস্যদের মতভেদ বা মতবিরোধ সংক্রান্ত সমস্যায় আপনাকে ভুগতে হবে, অর্থাৎ পারিবারিক সদস্যের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে না। দক্ষিণ দিকে ঢাল হলে কর্মে বা পেশায় বিভিন্ন বাধা আসতে থাকবে, মৃত্যু ভয় হতে থাকবে, রোগ ব্যাধি বৃদ্ধি পেতে থাকবে, বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আপনাকে জর্জরিত হতে হবে। দক্ষিণ পশ্চিম দিকে যদি আপনার জমি ঢাল হয়ে থাকে বা নিচু হয়ে থাকে তাহলে রোগ ব্যাধি বৃদ্ধি পেতে থাকবে, সম্পদ হানি হওয়ার সম্ভাবনা, যার ফলে অর্থনৈতিক দিক দিয়ে আপনি দুর্বল হয়ে পড়বেন। আপনার জমিতে যদি পশ্চিম দিকে নিচু বা ঢাল হয়ে থাকে তাহলে আপনার ক্ষতির সম্ভাবনা সবচেয়ে বেশি হবে। উত্তর পশ্চিম দিকে ঢাল হলে শত্রু বৃদ্ধি পেতে থাকে, বংশবৃদ্ধিতে বাধা পায়, গৃহে বসবাসকারীর কন্যার বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, বাড়ির সদস্যদের হজম সংক্রান্ত সমস্যা বৃদ্ধি পেতে পারে। তাই বন্ধুরা, আপনি যখন নতুন জমি কিনে বাড়ি তৈরি করবেন আপনাকে এই দিকে খেয়াল রাখতে হবে যে আপনার vastu জমিটা কোন দিকে ঢাল অথবা কোন দিকে নিচু আছে, সেইটাকে দেখে এবং বিচার করে যদি আপনি আপনার বাস্তুর ওপরে বাড়ি বা ঘর তৈরি করে থাকেন তাহলে আপনি অনেক উপকার পাবেন। কারণ আপনাকে বুঝে নিতে হবে যে কোন দিকে বাড়ি করলে আপনার সুখ শান্তি বজায় থাকবে, সেই দিকে আপনাকে বাড়ি করতে হবে এবং সেই দিকে আপনার জমিটার ঢাল রাখতে হবে। এটা মাথায় রেখে আপনাকে বাড়িঘর করতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই।
ঠিক আছে, সবাই মোটামুটি।
আমি আবার আসবো আরেকটা দিন আরেকটি নতুন vastu tips নিয়ে। আশা করছি আমার এই vastu টিপসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।